অংশসহ আমরা ডিএনএ পরীক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়েছি। তারা ইতিমধ্যে দুটি ডিএনএ শনাক্ত করেছেন। এই দুটি ডিএনএর সাথে এখানে যারা অপরাধী হিসেবে সন্দেহভাজন কিংবা সংশ্লিষ্ট থাকতে পারেন তাদের মিল আমরা খোঁজার চেষ্টা করছি। এই কাজটা কিন্তু দুরূহ কাজ।
সে সময় নিহত সাংবাদিক দম্পতি সাগর-রুনি নিয়ে আপত্তিকর বক্তব্য দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
রহস্যের কথা আমি আপনাদেরকে বলি, সেটা হলো এই, এই দম্পতি এমন জীবন যাপন করতেন যা সম্পর্কে নানা রকম নৈতিক ভিত্তিক প্রশ্ন উত্থাপিত হয়েছে। আমরা ওই মেঘের ভবিষ্যৎ চিন্তা করে এই সম্পর্কে কোনো বিস্তারিত বিবরণ বাইরে বলি না, এবং যে পুলিশ তদন্ত করছে তাদের কাছে আমার প্রতি সুস্পষ্ট নির্দেশ যে যারা চলে গেছেন তো গেছেন, কিন্তু এই ছেলেটি আমাদের দেশের নাগরিক, ভবিষ্যতে সে যেন মাথা তুলতে পারে এবং নিজকে বিকশিত করার পূর্ণাঙ্গ সুযোগ পায়, সেই স্বার্থে আমরা এটা যথাসম্ভব গোপন রাখব।
তার বক্তব্যের প্রতিবাদ জানান সাংবাদিক সহ পেশাজীবী পরিষদের নেতারা।
আপনার আপনাদের কাছে আমরা বিচার চাইতে এসেছি। আপনি চরিত্র হনন করার তথ্য তো আপনি দিতে পারেন না। আপনি কি মোটিভ পেয়েছেন এখন পর্যন্ত? আপনি কি মোটিভ পেয়েছেন এখনো? আপনি মোটিভ পাননি? উনি তো প্রত্যাহার করছেন। প্রকাশ করেন, খুন করেছেন প্রকাশ করেন। চরিত্র হনন করবেন আমাদের সহকর্মী ওপেনলি। আপনাকে স্বরাষ্ট্রমন্ত্রী সেই জন্য বানানো হয়নি যে আমাদের সহকর্মীর চরিত্র হনন করবেন আপনি। না না, আমরা সাংবাদিক হিসেবে আমি অবশ্যই আমার সাংবাদিক সহযোগী চরিত্র হননের বিরুদ্ধে কথা বলবো।
পর্যন্ত
আপনি বললেন কেন? এটা পুলিশরা বলে, আমাদের আমাদের বিরুদ্ধে শক্তিরা বলে। কেন বলবেন আপনি? আপনি একজন বিবেকবান মানুষ, আপনি একজন পিতা।
আপনি বিচার করেননি, আপনি খুনি ধরেননি, আপনি মোটিভ শনাক্ত করেননি, আপনি আমাদের সহকর্মীদের চরিত্র হননের বিষয়ে যে কথাটি বলেছেন, আমি সকল সাংবাদিকদের পক্ষ থেকে আপনার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং এটা প্রত্যাহার করার জন্য আপনাকে আমরা দাবি জানাবো। আপনি প্রত্যাহার করবেন, আর না হলে পরে আমরা আপনার বিরুদ্ধে আমরা আমরা বক্তব্য দিতে বাধ্য হব। আপনি মৃত ব্যক্তির চরিত্র হনন করার জন্য আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনাকে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী করেননি।
পরে মন্ত্রী তার বক্তব্য প্রত্যাহার করে নেন।
আপনারা যে দাবি করেছেন সেই দাবি অনুযায়ী ইতিমধ্যে যে কথা আমি বলেছি আমি প্রত্যাহার করলাম, এবং সেই প্রত্যাহার করার লক্ষ্যে সেটা প্রেক্ষিতে রেখে আমি ইতিমধ্যে সবাইকে অনুরোধ করেছি যে এগুলি প্রকাশ করবেন না।
মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।